আসসালামু আলাইকুম, RT Jobs Life ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো পাঁচ জুলাই রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় কি কি নিয়োগ সার্কুলার প্রকাশিত হলো এই সপ্তাহে, সবগুলা সার্কুলারের বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন পাঁচ জুলাই রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় কি কি সার্কুলার প্রকাশিত হয়েছে এই সপ্তাহে। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকেই আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও চাইলে আমার এই চ্যানেলের ভিডিও সেকশনে দেখেন অনেকগুলো চলমান সরকারি চাকরি সার্কুলারের ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর যে সার্কুলারগুলোতে আপনারা আবেদন করতে পারবেন সেইগুলাতে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। এছাড়াও চাইলে আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে পারবেন। যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান, তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন, তাহলে আমার মাধ্যমে একদম ঝামেলা ছাড়াই নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় কী কী সার্কুলার প্রকাশিত হলো। এখানে দেখেন প্রথমে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারের মোট পদ সংখ্যা হচ্ছে একশত তেষট্টি জন, অর্থাৎ এই সার্কুলার মোট একশত তেষট্টিটি লোক নিয়োগ দেওয়া হবে। তারপর দেখেন জাতীয় রাজস্ব বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মোট তেতাল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে দেখেন বাংলাদেশ রেলওয়েতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, এখানে এই সার্কুলারে মোট S S C, S S C, honours, masters পাশে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারে মোট পদ সংখ্যা হচ্ছে তিনশত আটত্রিশ জন। তারপর দেখেন বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারে মোট পদ সংখ্যা হচ্ছে পঁচিশ জন। তারপরে দেখেন জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারে অষ্টম S S C, H S C, honours, masters পাশে শুধুমাত্র গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। মোট পদ সংখ্যা হচ্ছে তিপ্পান্ন জন। তারপরে দেখেন নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি ছয় চাকরি সরি নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি মোট পদ সংখ্যা হচ্ছে ছয় জন। তারপরে জেলা প্রশাসকের কার্যালয় ভোলায় চাকরি, এখানে দেখেন কপিস্ট এবং বেঞ্চ সহকারী পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র ভোলা জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন, মোট দশজন লোক নিয়োগ দেওয়া হবে।
তারপরে এখানে দেখেন দীপ্ত সীমান্তের চাকরি, পদ সংখ্যা হচ্ছে তেরো জন। আর এখানে আরেকটি সার্কুলার রয়েছে বাংলাদেশ মহিলা উন্নয়ন কেন্দ্র নিয়োগ। এই সার্কুলারে আপনারা আবেদন করতে গেলে অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আবেদন করবেন। সার্কুলারটি আমার কাছে মানে সন্দেহজনক মনে হচ্ছে। তারপরে দেখেন যমুনা গ্রুপের চাকরি, পদ সংখ্যা আটজন। আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানিতে চাকরি, পদ সংখ্যা চোদ্দ জন। কৃষি মন্ত্রণালয়ের অধীনে চাকরি, পদ সংখ্যা হচ্ছে তেরো জন। ন্যাশনাল টিউবস লিমিটেড শিল্প মন্ত্রণালয়ের অধীনে চাকরি, পদ সংখ্যা হচ্ছে ছত্রিশ জন। ইস্টার্ন ব্যাংক লিমিটেড পিএলসিতে চাকরি। তারপরে পানি সম্পদ মন্ত্রণালয়ে চাকরি, পদ সংখ্যা আট জন। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি একে চাকরি, পদ সংখ্যা হচ্ছে সাতজন। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদ সংখ্যা হচ্ছে তেরো জন। সম্মানিত ভিউয়ার্স, প্রথম পৃষ্ঠে আমরা দেখে নিলাম কি কি সার্কুলার এই সপ্তাহে প্রকাশিত হয়েছে। আমরা একটু এক নজরে দেখে নিই শেষ পৃষ্ঠায় কি কি সার্কুলার প্রকাশিত হলো এই সপ্তাহে। শেষ পৃষ্ঠায় দেখেন চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মোট বারো জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে চাকরি, পদ সংখ্যা হচ্ছে চারজন। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চারজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে গণ বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে দেখেন Bangladesh College of Physicians and সার্জনের চাকরি, ঢাকা সিটি কলেজের চাকরি, পদ সংখ্যা হচ্ছে আটজন। বিআইইআইএসএস এর চাকরি, তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। ইস্টার্ন মেডিকেল কলেজ ও হাসপাতালের চাকরি। তারপরে দেখেন জেলা জজের কার্যালয় নেত্রকোনায় চাকরি, বজলুল হক খান স্কুল অ্যান্ড কলেজের চাকরি, ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি, বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেডের চাকরি, পদ সংখ্যা হচ্ছে বিশ জন। ইনফ্রাস্ট্রাকচারের চাকরি, পদ সংখ্যা হচ্ছে দশ জন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারের সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে শিরোনামগুলো তুলে ধরলাম। যারা এই এই চাকরি পত্রিকার বিস্তারিত পেতে চান তারা তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে পুরো পত্রিকায় পিডিএফ আকারে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এছাড়াও আমার মাধ্যমে বিভিন্ন ধরনের চাকরির আবেদন করতে অবশ্যই গ্রুপে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।